ডিম সেদ্ধ করতে গিয়ে রান্নাঘরে হঠাৎ প্লাস্টিক ফ্যাক্টরি আবিষ্কার শুনে অবাক হচ্ছেন? অবস্থা খানিকটা এমনই হয়েছে কাঁচরাপাড়ার সাউ পরিবারের। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে, যখন চারিদিকে ভেজাল ডিম নিয়ে হইচই পড়ে গেছে। তখনও রাধেশ্যাম সাউ ভাবেননি যে তার বাড়ির হাঁড়িতেই একদিন প্লাস্টিকের ডিম ঢুকে পড়বে। কালুয়া বাড়ির বাসিন্দা এই ব্যবসায়ী মণ্ডল বাজার থেকে প্রতিদিনের মতোই ডিম কিনে আনেন। বাড়িতে এনে যখন সেই ডিম সেদ্ধ করা হয়, তখনই চমক। ডিমের সাদা অংশটা এমনভাবে শক্ত হয়ে যায় যেন প্লাস্টিকের বল। চামচে কেটে দেখা গেল, সেদ্ধ না হয়ে বরং কেমন রাবারের মতো করে লাফাচ্ছে। এক লাফে সাউবাবু বলে উঠলেন, "এতদিন শুনতাম ডিমে প্রোটিন থাকে, এবার বুঝলাম প্লাস্টিক প্রোটিনও বাজারে ঢুকে পড়েছে।" বিষয়টি জানানো হয় বাজার কমিটিকে। তারা প্রথমে বিশ্বাস না করলেও সাউ পরিবারের ডিমের নমুনা দেখে নিজেরাও চমকে ওঠেন। বাজার কমিটির এক সদস্য বলেন, "আমরা এতদিন জানতাম সেদ্ধ ডিম নরম হয়, এটা তো রীতিমতো খেলনা বলের মতো বেশ শক্ত।" এই ঘটনার পর এলাকায় ডিম নিয়ে নতুন করে কৌতূহল ও আতঙ্ক দেখা দিয়েছে। কেউ কেউ ডিম ফ্রাই না করে টেস্ট ল্যাবে পাঠাতে চাইছেন। কেউ বলছেন, "ডিম না প্লাস্টিক বল, আগে পরীক্ষা করব, তারপর খাবো।" স্বাস্থ্য দপ্তর যদিও এখনও কিছু জানায়নি, তবে বাজার কমিটি জানিয়েছে, তারা ডিম সরবরাহকারীদের কাছে কৈফিয়ত চাইবেন এবং প্রয়োজনে ভেজাল প্রতিরোধ অভিযানে নামবেন।
ঘটনাটা।
আমি পরশুদিন মণ্ডল বাজারে গেছিলাম, পাঁচখানা ডিম কিনলাম, মুরগি ডিম। তো ডিমটা নিয়ে এসে বাড়িতে দিলাম। দেওয়ার পরে বাড়ির লোক সিদ্ধ করলো বাড়ির পরিবারদের খাওয়ার জন্যে। তারপরে দেখা গেল কি ডিমটা পুরো প্লাস্টিকের ডিম, যখন সিদ্ধ হয়ে গেছে, এই ছোটো হয়ে গেছে, এই যে সামনে দেখা যাচ্ছে পুরো প্লাস্টিক। তখন আমরা কি করলাম কি আমি রেখে দিলাম। রাখার পরে আমি আজকের দিনে গেলাম মণ্ডল বাজারে, যার থেকে ডিম নিয়েছিলাম ওনাকে গিয়ে আমি বলছি কি আপনি যে ডিমটা দিয়েছেন এটা পুরো প্লাস্টিকের ডিম। তো উনি বলছেন কি না, আমাকে একটা মহিলা দিয়ে যায়, ভুল হয়ে গেছে। তখন মণ্ডলের ব্যবসা সমিতি আসলেন, উনি দায়িত্ব নিয়ে দেখলেন, দেখার পরে বললেন কি আমি এটা স্টেপ নিব, দুদিনের টাইম দাও। তা আমি বললাম, ঠিক আছে, আপনি দুদিনের টাইম নেন। তখন আমি বললাম ঠিক আছে, ব্যবসা দেওয়ার উপরে ছেড়ে দিলাম। কিন্তু এই যে ডিমটা মানুষ যারা খাবে, বাচ্চা হোক या কারো পরিবার হোক, উনি তো হাজার হাজার ডিম বিক্রি করছেন। তখন যারা ডিম খাবে তারা তো ও তো মরবে, এছাড়া কোনো উপায় নেই। এ তো বিষ। এই যে হাতে দেখে পুরো প্লাস্টিক, পুরো পুরো প্লাস্টিক।
কি জানাবেন?
বেআইনি কারবার হচ্ছে এখানে। রাধেশ্যাম সাউ, লোকে চিনে কারবার।